সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ Jessory বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, আপনি যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ব্যাপারে কঠোর না হতে পারেন আর যদি নমনীয় ভাব দেখান, মনে রাখবেন বিশ্ব মোড়লেরা আপনাকে বাঁচাবে। এটি যদি ধারণা করুন তাহলে ভুল হবে। আপনাকে বাঁচাবে বাংলাদেশের জনগণ, বিশ্ব মোড়লেরা আপনাকে বাঁচাবে না। তাই আপনাকে কঠোর হতে হবে। যদি তা না হতে পারেন তাহলে আপনি শুরুতে যে প্রোগ্রাম নিয়ে ওয়াদা করেছিলেন, দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন দেশকে গড়ে দিবেন, একটি ফ্যামিলি তৈরি করে দিবেন, ন্যায় বিচারের ব্যবস্থা করবেন, ন্যায্য পাওনা সবাইকে দিবেন, মনে রাখবেন আপনি 100% ব্যর্থ হয়ে গেছেন। আপনার কথা এবং কাজ একেবারে সেই স্যাদাড়ি লোকদের মতো হয়ে গেছে যাদেরকে সমাজে কেউ পছন্দ করে না। আপনার দেওয়া প্রোগ্রামের বিপক্ষে আপনি চলে যাচ্ছেন, আর এই চলে যাওয়াটা আপনার জীবনে যা কিছু অর্জন করেছেন ইতিহাসের পাতায় অনেক মীরজাফর হয়ে বেঁচে আছে। যদিও মীরজাফরের একটি দিক অনেক ভালো ছিল, কিন্তু শেষ পরিণতি তার কখনো ভালো হয়নি, আর সেটি ইতিহাস ধরে রেখেছে। আপনার 44 বছরের অর্জন সেটি ধূলিসাৎ হয়ে যাবে। আপনাকে যেভাবে 18 কোটি মানুষ বরণ করে নিয়েছিল, মনে রাখবেন আপনার শেষ পরিণতি যেদিকে যাচ্ছে সেই মীরজাফরের ইতিহাস যেন রচনা না হয় আপনাকে নিয়ে।
দয়া করে একটু কঠোর হন, দেশকে গড়ে দিন। এখনো আপনার হাতে সময় আছে, জাতি এখনো আপনাকে ভালোবাসছে। আর যদি না পারেন, তাহলে আপনাকে এই জাতি ঠিক যে সম্মানের সাথে বসিয়েছে, অপমানের সাথে নামিয়ে দিবে। যে সংবিধান এই মুহূর্তে আপনি মেনে চলেছেন, এই সংবিধানের বিপক্ষে আপনিও কথা বলেছেন, এটি রচনা করা দরকার। যদিও বাংলাদেশি সেবা পার্টি আপনাকে রব্বানি আইনভিত্তিক একটি সংবিধান আপনার হাতে তুলে দিয়েছে ইটালির রোমা শহরে, সেটি আপনি আপনার প্রেস সচিব শফিউল আলমের কাছ থেকে পেয়েছেন। আপনি এই জাতির সামনে যদি সেই কনস্টিটিউশনকে প্রতিষ্ঠিত করতে পারেন, জাতি চিরকাল আপনাকে স্মরণে রাখবে। অন্যথায় আপনি যদি 17 বার পরিবর্তন করা এই সংবিধান, আর যে সংবিধানের বরাত দিয়ে আপনি চুপ্পুর হাতে শপথ নিয়েছিলেন, মনে রাখবেন, এই জাতি আপনাকে পেয়ে যেভাবে খুশি পেয়েছিল, আর আপনিও যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কন্টিনিউ তা ভঙ্গ করে চলেছেন, এই জাতি আপনাকে ঘৃণা করা শুরু করেছে। আপনি পারেননি এই গরিব লোকদের জন্য একটি বাজার নিয়ন্ত্রণ করতে, আপনি পারেননি খাদ্য খাবারের দাম কমাতে, তাহলে কিভাবে আপনি সচিবালয়কে নিয়ন্ত্রণ করবেন? আপনি ব্যর্থ। আপনি কোন লোকদের ভয় পাচ্ছেন সেটিও জাতি এখন জেনে গেছে। ভারতে আপনার প্রেজেন্সে ইলিশ মাছ দেওয়া হলো, আপনি টু শব্দ করলেন না। দেশের অনেক অঞ্চলের মানুষ এ যাবৎ ইলিশ মাছ চোখেও দেখেনি, খাওয়া তো দূরের কথা।
তাই এখনও সময় আছে, একটু শক্ত হন, দেশটিকে এগিয়ে নিয়ে যান, নইলে আপনার পরিণাম অনেক ভয়াবহ হবে। আল্লাহ আপনাকে বুঝ দিন এবং আপনি যে বয়সে এসে উপনীত হয়েছেন, এখনও যদি মনে করেন কেউ আপনার উপরে নারাজ হবে, তো কেউ আপনাকে নারাজ করলেও কোনো সমস্যা নেই, যদি কিনা আপনার জাতির লোকেরা আপনার থেকে ইনসাফ না পায়।